আপনারা কি কেউ এমন কোনো আইন বা বিধান কোথাও পেয়েছেন যে গণভোটে হ্যাঁ বলার ব্যাপারে কোনো আইন কাউকে বারিত করছে বা কোথাও কোনো ধরনের বিধিনিষেধ আছে? আমি জানি না। আমি যতটুকু জানি, কোড অফ কন্ডাক্ট বা আচরণ বিধিমালা যেটা আছে এটা প্রধানত প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। গণভোটে কোনো প্রার্থী নেই। গণভোটের যে বিষয়, এ বিষয় আপনার আমার প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, রিক্সাওয়ালা থেকে দেশের শীর্ষ শিল্পপতি, এটা প্রত্যেকের বিষয়, প্রত্যেকের এজেন্ডা। তো যেটা প্রত্যেকের এজেন্ডা, আমি আমার এজেন্ডা নিয়ে কথা বলতে পারবো না? আপনি জেলা প্রশাসক, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপদ হোক এটার ব্যাপারে আপনি কোনো অবস্থান নিতে পারবেন না? সুতরাং আমার জানা মতে কোনো আইন আপনাকে এ কাজে কোনো ধরনের বাধা দিচ্ছে না। ইন্ডেমনিটির কেন প্রয়োজন হবে? ইন্ডেমনিটি তো আছেই, অটোমেটিক্যালি আছে, স্বয়ংক্রিয়ভাবে আছে। সুতরাং এটা নিয়ে একটু আরো আপনাদের মানসিক প্রশান্তির জন্য বলে রাখি, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে গত সপ্তাহে মাননীয় উপদেষ্টা প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে আমরা দেশের শীর্ষস্থানীয় সংবিধান এবং আইন বিশেষজ্ঞদের সঙ্গে বসেছিলাম। দীর্ঘ সময় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তারা সর্বসম্মতভাবে লিখিত, একদম স্বাক্ষর করে লিখিতভাবে আমাদের জানিয়েছেন যে এবারের গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করবার ক্ষেত্রে কারো জন্য কোনো ধরনের বিধিনিষেধ নাই, কোনো আইনে কাউকে আটকাবে না। আপনি মুক্ত, আপনি এই গণভোটের পক্ষে হ্যাঁ বলতে পারেন, যে কেউ বলতে পারেন, আপনি ইভেন রিটার্নিং অফিসার হলেও বলতে পারেন। অনেকের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু এই গণভোট নিয়ে কোনো রাজনৈতিক পক্ষ বিপক্ষ নেই। কারণ এই গণভোট যে বিষয়বস্তু নিয়ে হচ্ছে, জুলাই চার্টার একটু আগে দেখালাম যেটা, এই জুলাই
বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা আর্থ্রাইটিস, আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় নির্ভরযোগ্য নাম ডিপিআরসি।
চার্টার কোনো এক ব্যক্তির মাথা থেকে হঠাৎ বের হয়নি, কিংবা কতিপয় ব্যক্তি বিশেষের মাথা থেকেও বের হয়নি। এই জুলাই চার্টার তৈরি করা হয়েছে একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে, যে প্রক্রিয়ায় দেশের রাজনৈতিক দলগুলো একই কক্ষে একসঙ্গে বসে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আলাপ আলোচনা, সলা পরামর্শ করে একমত হয়ে জুলাই চার্টার তৈরি করেছে। এবং তারপর গত অক্টোবর মাসের সতেরো তারিখে গোটা দেশের মানুষের সামনে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বসে তারা সবাই এতে স্বাক্ষর করেছেন। এখানে অঙ্গীকার নামা দেওয়া আছে, তারা সকলে এটা স্বাক্ষর করছেন এবং এটা বাস্তবায়ন করবেন মর্মে অঙ্গীকার করেছেন। সুতরাং এখানে এখানে দুটোই পক্ষ, এবারের গণভোটে দুটো পক্ষ, পরিষ্কার করে বলি।
এখানে না হলো ফ্যাসিবাদের পক্ষ, হ্যাঁ Bangladesh এর জনগণের পক্ষ। আপনাকে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি Bangladesh এর জনগণের পক্ষের মানুষ না ফ্যাসিবাদের পক্ষের মানুষ। এবারের গণভোটে সেটা পরিষ্কার হবে। সরকারের অলরেডি একটা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সকল ধর্মীয় নেতৃবৃন্দ, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, গির্জার ফাদার থেকে শুরু করে তাদের সকলকে ইনক্লুড করে একটা সমন্বিত প্রচার কার্যক্রম চালু হয়ে গেছে এরই মধ্যে। এবং এবং আগামী যে চার সপ্তাহ আমাদের হাতে সময় আছে, এই প্রচার সবাইকে সঙ্গে নিয়ে এটা অব্যাহত থাকবে এবং নিশ্চিতভাবে দেশের জনগণের এবার আর পরাজিত হবার কোনো সুযোগ নেই। সবাইকে অনেক ধন্যবাদ।